আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টি-টোয়েন্টিতে আমরা বাংলাদেশ যে কত বেশি দুর্বল সেটার একটা প্রমাণ কিন্তু আবার আমরা পাইছি। এই যে বেশ কিছুদিন যাবৎ আমরা চিৎকার চেঁচামেচি করতেছিলাম বাংলাদেশের কেউ আইপিএল এ সুযোগ পেল না, এই কারণে তাদেরকে দল দেওয়া হলো না, এটার জন্য হইল না। ভাই সত্যি একটা কথা বলি, আপনারা সবাই শোনেন, যারা আমার এই ভিডিও দেখেন কম আর বেশি তো সবাই দেখেন, যাদের কাছ পর্যন্ত এই ভিডিওটা যায় তাদেরকে আমি বলতেছি যে অ্যাকচুয়ালি আসলেই টি-টোয়েন্টি ক্রিকেট খেলার যে অ্যাপ্রোচ, যেই প্ল্যানিং, যেই কৌশল, সেটার কোনো কিছুই আমাদের নাই, সেটার কোনো কিছুই আমাদের নাই, যার দরুন আমরা আইপিএলে টিম পাই নাই। আমরা হতাশ, আমরা ফ্রাস্ট্রেটেড, because আমাদের ওই লেভেলের প্লেয়ার নাই, ওই লেভেলের প্লেয়ার নাই যে প্লেয়ারটা নাকি আপনার 20 বলে 50টা রান করে দিবে, 20 বলে 40 45, 20 বলে, আচ্ছা 40 45 50-এর কথা বাদ দিলাম, 20 বলে 17-18 রান করবে, এরকম প্লেয়ারও আমাদের নাই। হাসতেছেন, আমার কথা শুনলে হাসি আসতে পারে, এটার প্রমাণ আছে দর্শক। সেই প্রমাণটা কি সেটা বলতেছি। গ্লোবাল টি-টোয়েন্টি লিগ চলতেছে, গ্লোবাল সুপার টি-টোয়েন্টি লিগ, যেটা আর কি ওয়েস্ট ইন্ডিজে হচ্ছে আজকে ক্যারিবিয়ানে। তো সেইখানটাতে হ্যাম্পশায়ারের এগেনস্টে কিন্তু খেলা ছিল আপনার রংপুর রাইডার্সের। রংপুর রাইডার্সের সাথে খেলাতে আপনার বাংলাদেশ কিন্তু টাই করছে, টাই করছে। মনে হইতে পারে যে খুবই মহান একটা পারফরমেন্স করছে, খুব ভালো একটা পারফরমেন্স তারা করেছে। আসলে এখন যদি আপনারা চিন্তা করেন হ্যাম্পশায়ারে আসলে কোন প্লেয়াররা খেলেন, সেই প্লেয়ারদের কয়জন, মেইন প্লেয়ারদের কয়জন খেলতেছেন এই গ্লোবাল সুপার টি-টোয়েন্টি লিগে, সেটা আগে আপনারা খুঁজে বের করেন। খুঁজে বের করে দেন এসে বলেন যে দুই দেশের দুইটা টিমের তুলনায়, দুইটাই তো দুই দেশের ঘরোয়া টিম, আপনার রংপুর রাইডার্স হচ্ছে বাংলাদেশের বিপিএল এর টিম, হ্যাম্পশায়ার হচ্ছে আপনার কাউন্টি টিম ইংল্যান্ডের। তো এখন আপনি যদি অভিজ্ঞতার দিক দিয়ে আসেন, এক্সপিরিয়েন্সের দিক দিয়ে আসেন, অবশ্যই অবশ্যই রংপুর রাইডার্স আগে আছে। Because Rangpur রাইডার্সের এই টিমে আপনার ক্যাপ্ট প্লেয়ার যারা জাতীয় দলের হয়ে খেলছেন এরকম সবাই, সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবাই আপনার ক্যাপ প্লেয়ার। আপনি যদি হিসাব করে দেখেন সৌম্য সরকার, তারপরে আপনার স্টিভেন টেইলর, তারপরে আপনার খুশদিল শাহ, তারপরে সাইফুদ্দিন, শেখ মাহাদি, রিশাদ হোসেন, এরকম এরকম সবাই। তো কথা সেটা না, কথা হচ্ছে রংপুর রাইডার্স টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেওয়ার পরে হ্যাম্পশায়ার আগে ব্যাটিং করে 232টা রান করছিল। ভাই টি-টোয়েন্টির বিচারে আর এরকম সুপার লিগের বিচারে কিন্তু আপনার খুবই মামুলি একটা স্কোর 20 ওভারে, যেখানে আমরা টি-10 খেলায় দেখতেছি আবু ধাবিতে হচ্ছে ভাই 10 ওভারে 150-60 রান হয়ে যাচ্ছে, 10 ওভারে ছক্কা চারের বন্যা বয়ে যাচ্ছে। সেইখানে আমরা 20 ওভারে ভাই 132 রান চেস করতে পারে নাই বাংলাদেশের টিম রংপুর রাইডার্স। আপনি বিস্মিত হবেন, আশ্চর্য হবেন এইটা জেনে যে কিভাবে সম্ভব। খুব কি কষ্টকর ছিল চেস ডাউন করাটা, নাকি খুব ইজি ছিল?
লাস্ট 4 ওভারে ভাই, লাস্ট 24 বলে হাতে 5টা উইকেট রেখে বাংলাদেশের দরকার ছিল হচ্ছে মাত্র আপনার 17 রান। 24 বলে 17 রান দরকার ছিল, ইনক্লুডিং 5 উইকেটস ইন হ্যান্ড। বাংলাদেশের রংপুর রাইডার্সের মানে বাংলাদেশি প্লেয়াররা মিলে সেটা করতে পারে নাই। ওই সময়টাতে উইকেটে ছিলেন আপনার শেখ মাহাদি, সাইফুদ্দিন, রিশাদ হোসেন, এই তিনজন মিলেও মানে এক একজনের যে আউট হওয়ার যে ধরন বুঝলাম না ভাই। আফিফ হোসেনকে বলা হয় টি-20 স্পেশালিস্ট ব্যাটসম্যান বাংলাদেশের হয়ে। আফিফ হোসেন জিরো রান করে, মানে এদের ইন্টেনশন এত বাজে ভাই। মাফ করবেন যারা ভিডিও দেখতেছেন, আমার একটু ঠান্ডার সমস্যা হচ্ছে, যার কারণে কাশি চলে আসতেছে। তো এই হচ্ছে বাংলাদেশের বর্তমানে কন্ডিশন। তো এরকম একটা সিচুয়েশনে যে যারা নাকি আপনার 120 বলে 132 33 রান চেস করতে পারে না, তাদের থেকে আপনি ভালো এক্সপেক্ট কি করে করেন? শেষের দিকে তো শেখ মাহাদি, তারপরে সাইফুদ্দিন তো কিছুদিন আগে টি-10-এ গিয়ে, ওই যে টি-10 না সিক্সার সেট যেই ক্রিকেট খেলা হলো, সেখানে গিয়ে তো আপনার সাইফুদ্দিন 12 বলেও 50-54 রান করে আসছে। আমি বুঝলাম না ভাই, আমি বুঝলাম না, এত ছক্কা চার সেখানে পিটায় আসলো, এখানে কি একটা ছক্কাও মারা গেল না, একটা চারও মারা গেল না? শেখ মাহাদি করছে 9 বলে 3 রান। সে নাকি আবার টি-20 বাংলাদেশের একজন স্পেশাল অলরাউন্ডার, তাকে সব জায়গায় বিবেচনা করা হয়। আবার যদি তাকে দলে না নেওয়া হয়, তারা যার যার ব্যক্তিগত ফেসবুকে গিয়ে খুব আবেগময় জিনিস পোস্ট করেন। মানে বাংলাদেশ মানেই তো আবেগ আসলে। আমরা আমাদের দুঃখের কথা, ভালো লাগার কথা ফেসবুকটাকে প্ল্যাটফর্ম হিসাবে বেছে নিই, এখানেই বলতে হবে। ব্যাটে বলে জবাব দেওয়ার কোনো সময় চিন্তা আমরা কখনোই করি না। তো এই যে বাংলাদেশিরা যে আইপিএলের টিম পায় না, অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে যে টিম পায় না ভাই, এগুলো হচ্ছে রিজন। একদম চোখে আঙুল দিয়ে দেখানোর রিজন। খুবই ক্লোজলি জিনিসটা ঘটছে, ভালো হয়েছে। নাইলে আমি এই ভিডিওটা করার মতো অবসর খুঁজে পাইতাম না যে বাংলাদেশে আসলে কেন নিলেন না, আমরা এতটা অযোগ্য না। কিন্তু সত্যিকার অর্থে স্কিলফুল প্লেয়ার আমাদের নাই, আমাদের নাই। আমরা 20 বলে 50-60 রান করব, 20 বলে 40 রান করব, এরকম ব্যাটসম্যান আমাদের নাই। এটা আপনি মানেন আর না মানেন, কিন্তু সত্য সবসময় একটু তেতোই হয়, সত্য সবসময় একটু তেতোই হয়। আর এই তেতো সত্যটা যতদিন আপনারা মেনে নিতে পারবেন ততটাই আপনাদের মঙ্গল, ততটাই আপনাদের জন্য ভালো, কষ্টটা কম পাবেন। তো দর্শক, আপনাদের যাদের মনে হয় যে আসলে বাংলাদেশের আমাদের ইন্টেনশন স্কিলফুল প্লেয়ার আছে টি-20-র, এটা অবশ্যই আমার এই কমেন্টসে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।